মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা ঘাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক নামাজের প্রথম রাখাতে আওয়াজবুল্লাহ ইসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় পাঠ করতে হবে না পাঠ করলেই হবে পুরান মজিদ কি শুয়ে যাবে অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা মুরগি একাই জবে কিনা কারো হেল্প চালা জুমার নামাজ কি শুধু পুরুষের জন্য ফরজ মেয়ের জন্য এর বিধান কি মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্ত বয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে জান্নাত আরা জুলি আপনি জানতেছেন মুরগি একাই জবে করতে পারবে কি না কারো হেল্প ছাড়া হ্যাঁ করতে পারবে কোনো অসুবিধা নেই মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবে করাটাই হলো মুখ্য বিসমিল্লা বলে জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন কোনো অসুবিধা নেই রাজীব হোসেন জানতেছেন জুমার নামাজ কি শুধু পুরুষের জন্য ফরজ মেয়ের জন্য এর বিধান কি অথচ হাদিস নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ পড় ভাই রাজীব হোসেন রসুল আকরম সাল্লা সাল্লাম মেয়েদেরকে বাসায় নামাজ পড়তে বলেছেন আর বাসায় তো আর জুমা পড়া যায় না এই জন্য মেয়েদের জন্য জুমা পড়া আবশ্যক নয় এটি হলো বিশুদ্ধ মত তবে হ্যাঁ কেউ জুমা হাজির হয়ে যদি পর্দার সাথে পড়তে পারেন পড়তে পারেন সেটি জায়গা আছে কিন্তু তাদের জন্য জমা আবশ্যক নয় নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুগ্রহণের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি সুগ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি চালানোর কথা মোরাদ তেনার বলেছেন ইমানদারের বাসা বাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রহণের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় এমনি নাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে ফারিয়া ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হ্যাঁ বোন ফারিয়া কোরআন মাজিদ শুয়ে শুয়ে পড়া যাবে কোরআন মাজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কর্ণাধীশের কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় কর্ণাজিদ পড়া যাবে তবে কর্মাজিদের প্রতি কর্মাজিদকে বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুয়ে শুয়ে পড়া উচিত না আপনি মুখস্থ থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার কর্মাজিদ পড়ার চেষ্টা করা উচিত সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আউজবুল্লাহ ইসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবিল্লাহ পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতে হাজি আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আওয়াজবিল্লাহ পাঠ করবেন এবং এর বিসমিল্লা পাঠ করবেন কারণ ওয়াইদা কাকাতাল কোরআন ফার্স্ট আমি ফার্স্ট আয়জবুল্লাহ আপনি শেতাম আল্লাহ তালা বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাখাতে আপনি সুরা হাতে পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সিজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করছেন কারণে আপনি আপনি এখানে দুইটা পাঠ করবেন এই আইডি থেকে জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ না যাবে কিনা কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালা আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফর্ম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেজদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাত আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাট তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকরু হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাত স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না রুকু সিজদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগের ভেগার সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাদাই করা উচিত নয় আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই এরপরে বনসাদি ইসলাম জানতে চাইছেন লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না বোন এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে তবে হ্যাঁ মৌলিকভাবে সুরমা লাগানো রসুল আকাম সাল্লাহ আসলামের সুন্না এবং সে বিষয়ে নবী সাল্লাহ আসলামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ লাগাতে হবে এমন কোনো কথা নেই এটি মন করা কথা আয়সা আমাদের আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক অন্য কাউকে দেখাবে না এবং দেখার পর এটি মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি ফিতনায় পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদোর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই শর্ত সাপেক্ষে এটি দেখা জায়েজ রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়োগ যখন পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথাকথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যে আমার নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পান শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না সজল শেখ এআইডি থেকে আপনি জানতে চেছেন ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর সাই ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুভাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে পারলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহাদ হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রীকে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই এম ডি সোহাগ খান জানতে চেয়েছেন একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকি ফরজ নামাজ আদায় করবেন একামত দিন নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা আহ তিনি যদি জোরে জোরে তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে সামিল হয়ে যেতে পারে সেক্ষেত্রে তার উভয় জামাতে করার পেয়ে গেলেন সুজন আপনি জানতে ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার দিন কোনো বিষয় না বান্দার ইচ্ছাধীন বিষয় নয় এমন বিষয় জন্য বান্দাকে পাকড়াও করবেন না মোশারফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা হ্যাঁ ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এম ডি রায়হান সিদ্দিকী আপনি জানতে চাইছেন মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরীবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে হাদিস নিষেধাজ্ঞা রয়েছে এটা আবাল্লাহ সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণত সাথে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার এশার ছড়া তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাআল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না মোহাম্মদ আব্দুর রহমান আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমাদের সিজদার সময় জুব্বাটা এখনো নিচে চলে যায় তো কি করব সিজদার সময় চলে গেলে সেক্ষেত্রে আপনি যাতে না যায় টেনে রুকু সেভাবে সেজদা করবেন ও দুঃখিত আমি রুকুর কথা বলছি রুকুতে অনেক সময় চলে যায় তাহলে সেক্ষেত্রে কিছুটা টেনে রাখবেন সেজার সময় চলে গেলে সেটি আপনার এক তো একয়ারা দিন নয় আর সেটি কারণ ইনশাআল্লাহ কোনো গুণা হবে না যেহেতু এটি আমার একতিয়ারাধীন নয় এবং এটিকে আমরা ধরে রাখতে পারবো না অনেক ছোটো ছোটো পোশাকও দেখা যায় সেজদার সময় ঠিকই চলে যায় জড় সরো হয়ে এটি স্বাভাবিক অবস্থা নয় সাধারণ অবস্থায় আমরা চলাচলের সময় দাঁড়ানোর সময় যেন এখন কিছু পোশাক না থাকে সেটি মূলত হাদিসে নিষিদ্ধ